আপনি কি করবেন? আপনার এই অপরাধ, আপনার এই অন্যায়, আপনার এই কলঙ্ক যদি আপনি মুছতে চান, আপনি সেই জামাত শিবিরের পিছু ছেড়ে দিন, আপনি সেই জঙ্গিবাদের পিছু ছেড়ে দিন। আজকের এই সমাবেশ থেকে একটা কথাই আপনাদেরকে বলছি এবং তত্ত্বাবধায়ক সরকারকে, সেই অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, জামাত শিবিরের রাজনীতি এই বাংলার মাটিতে করতে দেওয়া হবে না। জামাত শিবিরের আস্তানা,
দাও গুড়িয়ে দাও,
মদনীবাদের আস্তানা,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
মাজার ভাঙা, মাজার ভাঙা চলে না, চলে না।
মাজার ভাঙা চলবে না।
আপনি সংস্কার হাত দিয়েছেন, কি সংস্কার করেছেন বলেন? আপনি পাঁচ তারিখের পর থেকে যেইভাবে ভাঙচুর, আগুন, থানাগুলো লুটপাট, নিরীহ পুলিশকে হত্যা করে আসছেন, সারা দেশটাকে একটা শ্মশানে পরিণত করেছেন, আপনি তাদেরকে প্রশ্রয় দিয়েছেন। কিন্তু আমরা ভেবেছিলাম সবকিছু বন্ধ হয়ে গেছে, কিন্তু আর ছয় মাস পরে, ছয় মাস পরে আবারও আপনারা ভাঙচুরে হাত হাত দিয়েছেন। আপনারা বত্রিশ নম্বর ভেঙে ফেলেছেন, সারা বাংলাদেশে ভাঙচুর করেছেন। কেন ভাঙচুর করেছেন? ভাঙচুর না, সংস্কার। সংস্কার যদি ভাঙচুর হয়, সবকিছু ভেঙে দেন, মেট্রো রেল ভেঙে দেন, ফ্লাইওভার ভেঙে দেন, সব চুরমার করে দেন। পারবেন না এগুলো। আপনারা নীরব থেকেছেন, সেনাবাহিনী ওখানে নীরব ছিল। সেনাবাহিনী নিজে বলেছে, আমার কাছে ফুটেজ আছে, সারা বাংলায় ফুটেজ আছে। সেনাবাহিনী নিজে বলেছে সেই সন্ত্রাসীরা জামাত শিবিররা পিস্তল নিয়ে সেই বত্রিশের ভাঙচুর করতে এসেছে। আমরা সে বত্রিশের পক্ষে বলছি না, বত্রিশেরা বাংলাদেশেরই সম্পদ। আপনি সম্পদ নষ্ট করেছেন, ওটা ভেঙেছেন কেন? ওটা ট্রাস্টে দিয়ে দিতেন, এতিমখানা করতেন, স্কুল করতেন, মসজিদ করতেন, মাদ্রাসা করতেন, আমাদের কোনো আমাদের কোনো বাধা ছিল না, কিন্তু আপনি ভেঙে চুরমার করে দিয়েছেন। একটা কথা মনে রাখবেন, তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আসিফ নজরুল সাহেব, আপনাদেরকে বলছি একটা কথা মনে রাখবেন, মানুষ কামডাউন গণনা করে।